চৌধুরী মোবাইল আমরা এনে দিয়েছি সবার আগে Big Billion Day এবং ধামাকা অফার। একটা ফোন কিনলে সোনার পলার আংটি সব 10-10টা গিফট দেওয়া। দাদা ভর্তি ভর্তি করে করে দেখুন, সব ভর্তি লাগা আছে।
তোর ফোনটা কি হলো HIRON BHAI? দেখো তো ফোনটা কি হয়েছে।
এইসব ফোন রেখেছিস কেন? ফেলে দে। আমার সাথে ঘুরছিস আর এইসব ভাঙা ফুটে ফোন নিয়ে ঘুরছিস,
আরে তাহলে ফেলে দেবো ফোনটা?
তো কি করবি তাহলে? ফোন কিনবি নি কিনতে বলছি।
তাহলে পুজোয় কি অফার দিচ্ছে একটু দেখো না অনলাইনে।
কি অনলাইন? তুই আমার সঙ্গে থাকিস আবার অনলাইনে ফোন কিনবি তুই?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অফার চলে তো ভালো, ক্রেডিট কার্ডে অফার চলবে।
আরে ভাই, বালিপুরে সেই ক্রেডিট কার্ড, তুই বালিপুরে চৌধুরী মোবাইল নাম শুনেছিস তো?
হ্যাঁ অবশ্যই,
চৌধুরী মোবাইলে সারা বছর অফার দিচ্ছে, সারা মাস অফার দিচ্ছে, তুই তা না করে হচ্ছে অনলাইনে ফোন কিনবি
অনলাইনে কার্ডে একটু ছাড় হবে ওই জন্য তো বলছি।
কেন? তুই শুনিনি চৌধুরী মোবাইলে অনলাইনে কার্ডে তুই ক্রেডিট কার্ড নিয়ে যা ছাড় আছে, তুই জানিস না?
কই না তো, শুনলে তাহলে আর বলতাম নাকি।
শুধু ক্রেডিট কার্ডে ছাড় নয় ভাই, তাছাড়া আবার আছে 10-10টা গিফট শুনেছি নাকি Big Billion Day উপলক্ষে, আবার সোনার জিনিসও ফ্রি আছে।
তাহলে হ্যাঁ, তোর হয় নাকি এরকম? কোনো দিনও হতে পারে না এরকম।
আরে Big Billion Day নাম শুনেছিস তো? যেমন অনলাইনে চলে, সেটা চৌধুরী মোবাইল এবারে অফলাইনে Big Billion Day চালু করেছে।
হ্যাঁ, কোনো দিনও হতে পারে না এটা।
আর যদি হয়, হ্যাঁ
যদি হয়, যদি হয় তাহলে ফার্স্ট রেস্টুরেন্টে খাওয়াবো তোকে।
খাওয়াবি তোমাকে, যা খেতে যাবে খাওয়াবি তো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
যদি হয় আর তোকে যে অফারগুলো দেবে, তুই কিন্তু অনলাইনের থেকে অনেক কমে পাবি।
হুম, হ্যাঁ
ফাইভ রেস্টুরেন্টে যা খেতে চাইবে তাই খাওয়াতে হবে কিন্তু।
তাই খাওয়াবো, চলো চলো।
চল ফোন কিনতে বসো। আরে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে চৌধুরী মোবাইল চলে এসেছি। তুই কি করছিস?
আরে
দাঁড়া দাঁড়া, গাড়িটা গাড়ি রাখছো কত বলছিস? চৌধুরী মোবাইলে কম দামে ফোন পাবি নি? চল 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 আয়।
চলো।
চৌধুরী মোবাইল ঢোকার আগে, ঠিক আছে, কমে যদি পাস বিরিয়ানি খাওয়াবি তো?
হ্যাঁ
আর যা বলবো শুধু বিরিয়ানি না, ঠিক আছে চল চৌধুরী মোবাইলে চল চল।
হ্যাঁ অবশ্যই খাওয়াবো, কোটা দিয়েছি যখন তখন খাওয়াবো। চলো চলো।
হ্যাঁ চৌধুরী দা, চৌধুরী দা ভালো ভালো আছো তো?
দাদা কেমন আছো দাদা? হ্যাঁ
বলছি আমার ক্যামেরাম্যান তুমি জানো, ঠিক আছে, অনেকদিন থেকে ফোন খারাপ হয়ে গেছে, ফোন কিনতে বলছি,
হ্যাঁ,
দেখো না ফোনটা কাজ করছে না।
তো বলছি অনলাইনে কম দেখ দেখ আমার।
অনলাইন দাদা, আমরা অনলাইন অফার, তার আগে চৌধুরী মোবাইল আমরা এনে দিয়েছি সবার আগে Big Billion Day এবং ধামাকা অফার।
হ্যাঁ
একটা ফোন কিনলে সোনার পলার আংটি সব 10-10টা গিফট দেওয়া। দাদা ভর্তি ভর্তি করে করে দেখুন, সব ভর্তি লাগা আছে দেখুন।
10টা কি?
একটা পলার আংটি সোনার হলমার্ক কার্ড সমেত, সোনার পলার আংটি, ডিনার সেট, মানে mixer grinder, mini mixer grinder, bedsheet, ভালো সেট, নন স্টিক করা ল্যাপটপ ব্যাগ, একটা সেট, একটা কফি মগের সেট, ব্লুটুথ নেকব্যান্ড, 10-10টা দাদা গিফট।
কি রে স্যার, কি অবস্থা তোর?
আমার তো মাথা ঘুরে যাচ্ছে,
এই কি হলো রে?
এই দাদা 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 জল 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 জলদি জলদি দাদা কি দাদা কি
পুরো মাথা ঘুরে যাচ্ছে।
কি রে, তোর অফার শুনে মাথা তোর অফার শুনে মাথা ঘুরে যাচ্ছে, আর তুই বলছিস চৌধুরী
দাদা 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 কি দাদা দাদা কি দাদা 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 কি
এত কি
মোবাইলে আসবি নি।
দাদা? হ্যাঁ দাদা, সত্যি মাথা ঘুরানো দাদা, আমার কাছে ভর্তি ভর্তি গিফট।
এত কি, আমার তো মাথাটা ঘুরে গেল পুরো।
আমরা শুধু দোকানে সাজাবার জায়গা নেই, ভর্তি ভর্তি দাদা গিফট।
বস বস বস।
শুধু এই নয় দাদা,
আবার আর কি আছে দাদা?
এইটা তো শুধু না দাদা, আমাদের কাছে 8,000 টাকা স্টুডেন্টের জন্য আমাদের যেটা অফার এনেছি, 8,000 টাকার উপর কেনাকাটা করলে পলার আংটি সহ সর্বনিম্ন 5টা, সর্বোচ্চ 10টা পর্যন্ত গিফট প্রত্যেকটা কাস্টমার এই পলার আংটি, সোনার পলার আংটি কিন্তু পাবেই।
সে কি বলছো?
সে কি বলছে মানে দাদা, আমাদের ভর্তি ভর্তি, আমরা এর আগে অফার দিচ্ছি, আমরা যে অফারটা বলি সেটা আমরা করে দেখাই, যেটা কোনো ফেক না, অরিজিনালি আমরা সবসময় আমরা দাদা দিয়ে থাকি অফারটা।
আচ্ছা, একদম একদম, যে কোনো মোবাইল 8,000 টাকার উপরে।
এটা যে 8,000 টাকার ওপর থেকে যে কোনো কোম্পানির ফোন কিনবেন, তার সঙ্গে থাকছে একটা করে সোনার পলার আংটি, প্লাস সর্বনিম্ন 5টা, সর্বোচ্চ গিফট 10টা পর্যন্ত আমরা দিয়ে থাকছি দাদা।
আর কি থাকছে? 10টা যে গিফট কিনবে কি 8,000 মোবাইলে না আর বেশি ওর থেকে?
না, 8,000 টাকার ওপর থেকে আপনি 8,000 টাকার ফোনও কিনতে পারেন, 8,000 টাকা পাচ্ছেন।
8,000 থেকে মোবাইল কিনলে সোনার এই গিফটটা পাচ্ছি, তার সঙ্গে 5টা গিফট নাকি?
সর্বনিম্ন 5টা, সর্বোচ্চ 10টা পর্যন্ত আমরা গিফট দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেক কাস্টমার।
প্রত্যেকটা কাস্টমারের জন্য আমরা সর্বোচ্চ 10টা পর্যন্ত গিফট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তাহলে তো আমরা গিফট কোনো লোকাল না, আমরা ব্র্যান্ডেড, সবসময় ব্র্যান্ডেড মেনটেন। পুজোর অফার এনেছি, এটা Big Billion Day শুধু বললে হবে না, বিগ বিলিয়ন ধামাকাদার অফার।
আচ্ছা, একদম।
এটা ধামাকাদার অফার বলতে কেন বলছি, আপনারা তো অনলাইনে কেন যাবেন, আপনারা সবসময় অফলাইনে আমরা চাই আসুন।
আচ্ছা, একদম।
অফলাইনে কি পাচ্ছেন আপনি, যে অনলাইনে ক্রেডিট কার্ডে পারচেস হলে আপনি একমাত্র ক্রেডিট কার্ডের ওপরেই আপনি কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ একদম একদম।
সেই ক্রেডিট কার্ডের ডিসকাউন্টটা কিন্তু আমরা অলরেডি দিয়ে দেবো, যেটা অনলাইনে দিচ্ছি অলরেডি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই পর্যন্তই শেষ না, আমাদের তরফ যে ভালোবাসা, যেটা অফার, সেই ভালোবাসার অফার দিচ্ছি, এটাই নেই শেষ না। আমাদের কাছে আপনাকে যে দামি ফোন কিনতে হবে এরকম না, 8,000 টাকা থেকে আমরা কিন্তু এটা স্কুলে স্টুডেন্টের কথা মাথায় রেখে আমরা 8,000 টাকা থেকে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা,
8,000 টাকার উপরে আপনি ফোন কিনলে আমাদের কাছে পলার আংটিটা প্রত্যেক জিনিস 8,000 টাকার ফোন 8,000 টাকার ফোন কিনলেও আপনি কিন্তু এই পলার আংটিটা পাচ্ছেন, এর সঙ্গে হলমার্ক কার্ড সমেত, তার সাথে টোটাল আরও 4টে, মানে সর্বনিম্ন পলার আংটি সহ আমাদের কাছে 5টা গিফট আপনি পাচ্ছেন।
একটু গিফটগুলো, হ্যাঁ গিফটগুলো দেখো। ফোন কিনলেও পলার আংটি পাবে, তাই তো? আচ্ছা, কার্ড সমেত। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার ওটা আমরা মডেল ওয়াইজ সর্বোচ্চ 10টা পর্যন্ত আমরা বেশিরভাগটা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গিফটের আইটেমগুলো কী কী আছে একটু যদি দেখান।
এ একটা দেখুন, একবার দেখাতে বলবো, পলার আংটিটা দেখাতে বলবো, সোনার পলার আংটিটা একবার দেখাতে বলবো।
আর
দেখুন কত সুন্দর ডিজাইন দিয়ে সোনার পলার আংটি, এটা আপনারা একটা পাচ্ছেন গিফট।
একদম একদম একদম। আচ্ছা, একটা, হ্যাঁ,
আপনি ডিনার সেটটা আপনি পেয়ে যাচ্ছেন, মিক্সার গ্রাইন্ডার আপনার থাকছে, একটা আপনার হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার আপনাদের জন্য থাকছে, ছোট ছোট মিনি মিক্সার গ্রাইন্ডার যেটা বলে মিক্সার গ্রাইন্ডার থাকছে।
ডিনার সেট, মিক্সার গ্রাইন্ডার। আচ্ছা, ছোটো মিনি মিনি। আচ্ছা আচ্ছা, এটা কি বেডশিট?
এর সঙ্গে ব্র্যান্ডেড বেডশিট, ব্র্যান্ডেড বেডশিটটা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা না, এটা একটা খুব সুন্দর সেট, মানে এখানে না, এটা বাইরের খুব সুন্দর সেট একটা, এইটা আপনি পেয়ে যাচ্ছেন অলরেডি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে নন স্টিক করা, যেটা আমাদের সবার জন্য লাগে, স্কুলে ছেলে মেয়েদের জন্য লাগে, আমাদেরও কোনো জায়গায় দরকার লাগে, সবার জন্য, মানে ওয়াটারপ্রুফ একটা ল্যাপটপ ব্যাগও আপনি পাচ্ছেন।
ওরা, হ্যাঁ সবাই সবার জন্য লাগে। আচ্ছা, ল্যাপটপ বা
এখানে না, এর সঙ্গে আরও একটা আপনি সেট পাচ্ছেন, এখানে কাপের সেট, এটাও শেষ না, এর সঙ্গে আপনার কপি মগ কমপ্লিটলি প্যাকেটটা কমপ্লিট, একটা না অনেক কি করে এক প্যাকেট, এটা পুরো প্যাকেটটা আপনারা পাচ্ছেন।
কাপের সেট, বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে আমরা শেষে ভালোবাসা দিয়ে একটা নেক ব্যান্ডও আমরা দিচ্ছি, মানে আমরা এটা প্রত্যেকটা কাস্টমারের জন্য দিচ্ছি।
নাকি ভাই
আমাদের কাছে 8,000 টাকা থেকে ফোন পারচেস করলে আমরা এই অফারগুলো আমরা এটা শুধু দাদা আমাদের অফার শুধু বলছি না, গর্ব করে বলছি না, এটা Arambagh sub division, Uluberia sub division কেউ দিতে পারবে না।
বললে
কেউ গিফট দিলে কি করে, যদি কোনো কারণে সোনার গিফট দেয় ওর সঙ্গে 10খানা গিফট দেয় না, 10খানা গিফট কোন দেয় না।
একদম একদম
এটা সর্বপ্রথম আরামবাগ সাব ডিভিশন বা উলুবেড়িয়া সাব ডিভিশন আমরাই এনেছি, আমরাই সবার আগে অফার দিই, আমরাই সব কিছু দিই, আমরা কোনো কিছু না।
একদম একদম।
আমরা সেই জন্য বারবার আপনাদেরকে বলি অনলাইন বর্জন করে আপনারা অফলাইন আসুন। শুধু এটা না দাদা, আপনি ফোন কোনো জায়গায় পারচেস করেছেন, ধরুন অন্য কোনো জায়গায় আপনাকে সার্ভিস দিচ্ছেন, আপনার ওয়ারেন্টির মধ্যে আছে, আপনি আমাদেরকে বিল প্রোভাইড করুন, আমরা আপনাকে ফ্রিতে সার্ভিস দেবো এবং আপনার যে সার্ভিসে নিয়ে যাবো সেটা আপনাকে অল্টারনেট ফোনও একটা আমরা ব্যবহার করতে দেবো। আমরা কিন্তু সার্ভিসটাও আগে কেয়ার করি।
তাহলে বন্ধুরা শুনতে পেলে ধামাকাদার অফার পুজোর জন্য, Big Billion Day চৌধুরী মোবাইলের তরফ থেকে, ঠিক আছে? একমাত্র খানাকুলের বালিপুরে। লোকেশনটা আমি দেখিয়ে দেবো কিভাবে কি আসবেন এই চৌধুরী মোবাইলে। তার আগে বলি দাদা, অফারটা কতদিন দিয়ে কত তারিখ থাকবে?
আমাদের অফারটাই পুজোর মাসটা, সারা মাসটাই পুজো চলবে।
আচ্ছা
আচ্ছা, এই অফারের সঙ্গে বলদি, আমাদের যে ভিডিওগুলো হচ্ছে, ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও মানে আজকের ডেট থেকে প্রত্যেকটা ভিডিও একটা কাস্টমার যদি সারা মাস ধরে প্রত্যেকটা ভিডিও 24টা করে শেয়ার করে, তার জন্য এই গিফট থেকে একটা স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা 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 হ্যাঁ
সে সারা মাসটা শেয়ার করবে, নেক্সট মাসের 1 তারিখ বা 2 তারিখে আমাকে এসে দেখাবে যে এই ভিডিওগুলো আমি শেয়ার করেছি, যটা ভিডিও ছাড়বো শেয়ার করেছি, সে এই গিফটগুলোর মধ্যে একটা গিফট আমরা দেবো যতজন কাস্টমার শেয়ার করে প্রত্যেকটা ভিডিও যেমন 24টা এক্সট্রা আমরা বেনিফিট দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা ওটা এক্সট্রা।
শুধু ভিডিও দেখা,
তাহলে বুঝতে পারছো চৌধুরী মোবাইলের তরফ থেকে আর একটা স্পেশাল অফার, 24 মানে মাসের 24টা দিনে 24টা ভিডিও যদি আপনারা শেয়ার করেন প্রত্যেকটা ভিডিও, তাহলে স্পেশাল করে এক্সট্রা একটা গিফট পাবেন, ঠিক আছে? আপনার মোবাইল পারচেস করতে আসবেন, দেখাবেন দাদাকে যে আমি 24 24টা ভিডিও করেছি।
আপনারাও ভেরিফাই করুন, আমাদের মতন সর্বোচ্চ গিফট দিয়ে, সোনার গিফট দিয়ে 10-10টা গিফট কিন্তু আপনি কোথায় পাবেন না। তাই দেরি না করে আমাদের নতুন শোরুমে আসুন, আমাদের সঙ্গে ভিজিট করুন, আপনি জানুন, জেনে তবে আপনি পারচেস করুন। এখনও বলছি অনলাইন বর্জন করে অফলাইনে আসুন, আমাদের কাছে অনেক ভর্তি ভর্তি স্টক, মানে গিফটের ভর্তি আছে, মানে যেটা সোনা গিফট, যেটা আপনারা কল্পনা করতে পারেন, সেটা কিন্তু চৌধুরী মোবাইল আজকে কল্পনা মানে বাস্তব করে দেখাচ্ছে দাদা। এটা এক্সচেঞ্জ অফার তো দাদা থাকছে, এটা দাদা বাস্তব স্বপ্ন ছিল, এটা কাস্টমার মধ্যে স্বপ্ন ছিল, সেই কাস্টমার ডিমান্ড পুরোর জন্য কিন্তু আমরা এটা ধামাকাদার অফার এনেছি, বিগ বিলিয়ন এটা ধামাকাদার অফার।
আর এক্সচেঞ্জ অফার তো থাকছেই। একদম একদম
আর আমাদের কিন্তু কোনো কিছু আপনাদের যদি জানতে বা কোনো ভিডিও যদি অসুবিধা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে দাদা, কন্ট্যাক্ট নাম্বারটায় স্ক্রিন আপনি দিয়ে দিবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
একদম একদম, কোনো নাম্বারটা আমি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ একদম। তো আপনারা চৌধুরী মোবাইলে শপে আসবেন কিভাবে? এই লোকেশন হচ্ছে বালিপুর বাজার মোড়, ঠিক আছে, বিএসএনএল অফিসের পাশে। যারা 24 ফুট থেকে আসবে, মানে 24 ফুট থেকে চিড়িডাঙ্গি সাইডে আসবে, ঠিক ডান সাইডে পড়বে। আর যারা চিড়িডাঙ্গি সাইড থেকে 24 ফুটের দিকে যাবেন, বাঁ সাইডে পড়বেন। তো চৌধুরী মোবাইলে একটু বোর্ডটা আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে ভালো করে। আপনারা দুর্দান্ত অফার উপভোগ করতে চলে আসুন আজই চৌধুরী মোবাইল শপে।